সকালবেলা যখন সূর্য উঠে, সূর্যের আলোটা যখন জানলা দিয়ে ঘরে ঢুকে, তখন ওই সূর্যের আলোর ভিতরে ভালো করে তাকালে দেখা যায় ছোট্ট ছোট্ট ধূলিকণা। দেখছেন? ছায়াতে গেলে সেই দুল দেখা যায় না। এগুলা হচ্ছে সেই দুল যেগুলা মানবের সামান্য চোখকে, সাধারণ চোখকে দেখা যায় না। এখানেও কিন্তু অনেক ধুল আছে, অনেক ধুল আছে। অনুবীক্ষণ যন্ত্র আনলে হয়তো দেখা যাবে। এখন একটু খেয়াল করে দেখুন, আপনার রাস্তার দুল, এখানের দুল, ঘরের দুল, পরিবেশের দুল যাচ্ছে। আপনি নাককে সেভ করলেন মাস্ক দিয়ে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে। এখন এই সারাটা জীবন যার বয়স যতটুকু, এতটুকুলা ধুল যদি চোখের মধ্যে থাকতো, চোখ তো অন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, অন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। ওই অন্ধ তো হয় নাই, অন্ধ তো হয় নাই। আল্লাহ পাক বলে, বান্দা তুই তো আমার কুদরতকে বোঝার চেষ্টা করস নাই কখনো, কখনো আমার যত্নকে বোঝার চেষ্টা করস নাই, কখনো আমার ভালোবাসাকে বোঝার চেষ্টা করস নাই। বানিয়েছি, যত্নটা আমিই নিব, আমিই নিব, আমিই নিব। এবার রব্বে করিম কি করলেন? বান্দার চোখকে হুকুম দিয়ে দিলেন, আমার বান্দাটা যখন ক্লান্ত হয়ে ঘুমায় পড়বে তখন তুমি অটোমেটিক রাউন্ড করতে থাকবা, রাউন্ড করতে থাকবা। সারাটা রাত ঘুমের মধ্যে চোখ যখন রাউন্ড করে, সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি ফ্রেশ হতে যান, ফ্রেশ হতে গিয়ে দেখবেন চোখের কর্নারে কেতুর জমা আছে, কেতুর জমা আছে। এগুলা কি? আপনার সারা দিনের সমস্ত ময়লা আল্লাহ ওয়াশিং করে বের করে দিয়েছে।